শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও আছি। আজকে আমাদের সব জানালা সব চারিদিকে বন্ধ, ভীষণ বাইরে হাওয়া মারছে, এখনও রোদ ওঠেনি। সকালবেলা আমি উঠে ছাদে মানে পিছনে গেছি, দেখছি বেশ কী হাওয়া মারছে। আর উত্তর দিকে আমাদের নিচে নামানোর দরজাটা এত ঠান্ডা, আমি তো চাদর মাথায় একদম চাপ করে ঢেকে যায়। পেছনে জবা ফুল পেলাম, একদম ওপরেও জবা ফুল আছে, আমি আর দরকার নেই ওপরে ওটা পাততে, যে কটা পেয়েছি। আর টগর ফুল তো এখন একদমই ফোটে না, দুটো না তিনটে পেলাম মনে হয়, আর চলে এসেছি। একটা জিনিস আমাকে পাশের বাড়িও বলছে, তুমি এত সকালে ফুল তোলো, তোমাকে মশা কামড়ায় না? আমি আরে না, এটাই তো আশ্চর্য, এখন মশাগুলো তখন ঘুমিয়ে থাকে। আর যখন ওই যে গরমে টগর ফুল তুলতে আমি একবার এদিকে মারি একবার এদিকে মারি, এরম করে ফুল তুলি, একবার এদিকে একবার এদিকে। এখন তো ধরো চাদর ফাদর পুরো ঢাকা দেওয়া থাকে, কিন্তু সকালবেলাটা অত মশা থাকে, তারপরের থেকে উপদ্রবটা হয়। আমার মনে হয় ঠান্ডায় ওরা মনে হয় বিশ্রাম নেয়। যাই হোক, ঠান্ডা তো মোটামুটি থাকে ধরো বাইরে। আর আজকে হাওয়াটা দিচ্ছিল, এখনও পর্যন্ত রোদের দেখা নেই। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, মানে হাওয়া দিচ্ছে, আমি নিচে আবার দরজা, বাপরে বাপ কি ঠান্ডা হাওয়া নিচে। দেখা যাক কি কখন সূর্য মামা উদয় হয়। চলো, এই যে মেয়ের জায়গায় বসে গেছে, আমি তুই ভালো আছিস। এই যে আমি এখন ধোয়া ওটা গরম গরম চা নিয়েছি, চাটা খেয়ে একটু এনার্জি এনে তারপর কাজ তো করতেই হবে আমাদের, যতই মানে মেঘলা থাকুক চারিদিকে, হাওয়া দিয়ে যাই হয়ে যাক, কাজ আমাদের করতেই হবে, তাই না বলো? আর শনিবার মানেই আমার রান্নার মানে এনার্জিটা যেন চলে যায় আস্তে আস্তে। মাছ করতে হবে, দুদিন পর পর তো নিরামিষ হয়েছে, মাছ বার করে রেখেছি কখন যেন 6:30, এখনও তার মানে ই নেই। আমি বলছি এবার থেকে ডিপ থেকে নামিয়ে রাত্রিবেলা যখন কিচেনে আসি তখন নর্মালি রাখতে হবে, নাহলে ভীষণ মাছটা অসুবিধা হচ্ছে এখন। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে।
এই দেখো চা টা খেয়ে শরীরে একটু এনার্জি পেলাম, যে যতই অন্ধকার হোক চারিদিক দেখো, মানে দরজা জানলা কিচ্ছু তো খুলতে পারছি না, লাইট জ্বালিয়ে করছি। এক একদিন এক একটা করে পরিষ্কার করি, একবারে সব করলে তো কী বলবো পারিও না গো একবারে। আর আমার তো কোনো প্রয়োজন নেই না, এগুলোতে একটু আলতো আলতো ধুলো হয় মুছে দিচ্ছি। আজকে সেন্টার টেবিলটা করে নিচ্ছি, সেদিনকে সোফাটা করলাম দেখলে, এইভাবেই করি। কারণ একার দ্বারা তো শুধু তো আর এইসব করলে হবে না, সংসারে একটা সংসারে কত কাজ বলো, আর যাবতীয় কাজ করতে হয়। সবচেয়ে কিচেনেই তো সারাদিন কতক্ষণ মানে সময়, সেই সকাল 6টা 5:10-এ কিচেনে চলে যায়, তারপর 8টা অবধি চলতে থাকে, তারপরে মানে আবার এই দিকে কাজ টাজ করে আবার চলে যায়, তারপরে সেই দুপুরে একদম রান্নাঘর পরিষ্কার পর্যন্ত কিচেনে কাজ হয়। তাহলে আবার সন্ধেবেলা থেকে শুরু, মানে সারাদিন দেখতে গেলে কিচেনটাই মানে একদম সঙ্গী হয়ে গেছে এখন। বিয়ের পর থেকে কিচেনটাই সাথী হয়ে গেছে বলি তো। আর দেখো আগে তবু একটু এদিক ওদিক বেরোতো, এখন তো পুরোটাই মানে মেয়ের পড়াশোনা যত মানে উঁচু ক্লাস হচ্ছে ততই মানে আরও বন্ধ হয়ে গেছে। আর কি করা যাবে বলো, এখন এইভাবেই মেনে নিতে হবে সব কিছু। এই দেখো একটা একটা করে গুছিয়ে গুছিয়ে রেখে মানে মুছে মুছে সব রাখছি।
আর এই যে ফ্লাওয়ারগুলো তো মানে একটা খুলে যাবে, এই একটা লাগাবো তার একটা খুলে যাবে। এবার আবার ওই ফ্লাওয়ারটাকে একটু পরিষ্কার করতে হবে। তোমাদেরকে দেখালাম, এটা হয়ে গেল। এবার দেখো এটা একটু ঝেড়ে নিচ্ছি, এটা ঝেড়ে নিয়ে আর কি বলতো ওই যে একটু আলতো আলতো ধুলো থাকে তো সেটাই একটু কীরকম লাগে। আর একটা জিনিস জানো তো, এই যে ময়ূরের যে পালকগুলো দেখছো না, এগুলো এত ভালো জানো, এগুলোর মধ্যে কিন্তু ধুলো হয় না। আমি অবাক হয়ে যাই, এটা আমি শুনেছিলাম তবে আমি নিজেও রিয়েলাইজ করি। তারপরে দেখো এই যে ঘরটা ঝাড় দিচ্ছি, মানে আর যেন ইচ্ছে করছে না, কীরকম একটা হালকা হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, তো ভালো লাগছে না ঠিক। দেখবি অতিরিক্ত ঠান্ডা ফান্ডায় কাজ করতে একদম ভালো লাগে না, কিন্তু করতে তো হবেই। এই যে চলে আসলাম, দেখো ঘরটা এখন মুছবো না জানো তো, এমনিতেই ঠান্ডা লাগছে, পরের দিকে রান্না টান্না করে তারপরে আমি ঘর মুছেছিলাম, ওই একটা একটা করেই মুছেছি। এদিকে দেখো মাছ ভাজাটা ওদিকে করেছি তো, আর এদিকে নিজেদের খাওয়ার জন্য টিফিনের জন্য একটু পেঁয়াজ, গরম গরম পেঁয়াজি ভাজলাম এদিকে কড়াটাতে, মাছ ভাজাটা বসিয়ে দিয়ে। তারপরে দেখো এই যে পেঁয়াজি আর এটা আজকে মানে সন্ধ্যের টিফিনটা আমি এখন সকালে খাচ্ছি। ওয়েদারটা যা আজকে এটাই টিফিন খাবো বেশ, আর সত্যি কী ভালো লেগেছিলো গো খেতে। দেখছো রোদের তো সামনের দিকেই রোদ ওঠেনি, বারান্দার দিকে সকালে পুরো অন্ধকার, আর এদিকে তো কখন উঠবে ভগবান জানে। মেয়েকে এখান থেকে একটা পেঁয়াজি দিয়ে দিয়েছি, কারণ ও তো অন্য টিফিন খেয়েছিল। এবার দেখো মাছ ভাজা, মাছটা ভাজা হচ্ছিলো তো আমি সিম করে দিয়ে ওগুলো ওটাও ভাজছিলাম পাশে, তারপরে খেয়ে নিয়েছি। এবার দেখো রুই মাছের আলু দিয়ে দম করব। এই যে একটু সাদা জিরে ফোড়ন দিয়েছি, আর একটু দু একটা কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি, আর পেঁয়াজও ভেজে দিয়েছি। আর দেখো এই যে মশলাও দিয়ে দিলাম, আদা বাটা, জিরে বাটা, নুন, হলুদ, ক্যাপসিকাম, টমেটো, সমস্ত কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর রেড চিলি সামান্য একটু ঝালের জন্য। আর ওখানে না একটু গরম জল বসিয়ে দিয়েছি, মাছের ঝোলে দেবো বলে। এই দেখো গরম জলটা আমার হয়ে গেছে। কী বলো তো, খুব ভালোও হয় আর তাড়াতাড়িও হয়ে যায় জানো তো, তাড়াতাড়ি হয়ে যায়। কারণ এখন ধরো ওই যে বালতি দিয়ে মানে যেই জলটা থাকে ওই জলটা তো একদম পুরো বরফের মতো ঠান্ডা, আর ওটা দিলে না সহজেই যেন ঝোলটা আর ফুটতেও অনেক টাইম লাগবে। মানে যতটা পারছি তাড়াতাড়ি কাজটাকে করার মানে শেষ করার জন্য ই করছি, এই ঠান্ডার এখান থেকে আমি মুক্তি পাওয়ার জন্য। এত ঠান্ডা লাগছে রান্না করতে কি বলবো, চারিদিকে বন্ধ, তাও ওই যে জল ঘাঁটতে হচ্ছে বারবার। এবার দেখো এই যে লাউয়ের খোসাটা কুটে রেখেছিলাম বলে, নাহলে করতাম না, এমনিতেই শনিবার ভালো লাগে না রান্না, তারপরে তো করতে হবে। আর একটু কড়াতেই নামমাত্র একটু পোস্ত ছিটে দিয়ে আর একটু কালো জিরে দিয়ে করেছি, এটা বেশ ভালো লাগে কিন্তু লাউয়ের খোসা ভাজাটা, আমার মেয়ে যেহেতু ভালোবাসে। আর এই দেখো রুই মাছের দম আমার হয়ে গেছে, বলো কেমন হয়েছে খেতে, কিন্তু খুব ভালো হয়েছিল এটা। রাতে তো আরও বেশি ভালো লেগেছে, তখন তো মাইক্রোওভেনে গরম করে শুধু শুধু খাচ্ছি তো খুব ভালো লেগেছিলো। রাতে একটু ধনেপাতা দিয়ে দিলাম।
এই যে ফাইনাল লুক একদম তোমাদেরকে দেখিয়ে দিলাম ফাইনাল লুকটা। ধনে পাতা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়ে তারপর রেখে দিয়েছি। আর এদিকে দেখো এই যে শনিবার একটু বেগুন পোড়া দিয়েছি। আর এদিকে দেখো লাউয়ের খোসা ভাজাটা না আজকে একটু তেলটা বেশি হয়ে গেছে, আমি অবশ্য পরে ছেঁকে নিয়েছি, কারণ অতিরিক্ত তো তেল খাওয়া ভালো না, তাই না? ছেঁকে আমি একটু তেল রেখে দিয়েছি টিফিন বক্সে করে, যেটুকানি হয়েছে ওটা আবার আর একটা এসে দিয়ে দেবো। তারপরে দেখো ওদিকে তো হয়ে গেল, এবার বেগুন পোড়া তো হচ্ছে। আর বেগুন পোড়া হতে না ভীষণ টাইম লাগে। আমি বেগুন পোড়াটা কিন্তু রাতের জন্যই করছি জানো তো, এখন এগুলো না করে রাখলে রাতে ওই গ্যাসের মধ্যে ওই ফোঁটা ফোঁটা পড়ে না, সেই বেগুনটা পুড়ে গেলে, আর তারপরে ওই কালো কালো ওপরে ছিঁড়লো, আমার বিরক্তি লাগে রাতে ওই সব। আমি এখন পুরো ছালটা ছাড়িয়ে সুন্দর করে রেখে দেবো টিফিন বক্সে করে, রাত্রিবেলা মেখে টেকে মাইক্রোওভেনে একটু গরম করে নেবো, একদম পুরো দারুণ লাগে খেতে। রাত্রিবেলা এইসব একদম ভালো লাগে না আমার, এই ঠান্ডার মধ্যে এইসব, ঠান্ডা হোক আর গরম হয়, রাত্রিবেলা এই কাজটাই আমার ভালো লাগে না, এই হাতে কালো কালো মতো লেগে যায় দেখবে। তারপরে দেখো বাসনের তো পাহাড় রোজই তো হয়, আজকে তো আর মানে বলি না তিনবারে মাজলে তবে ঠিক হয় অল্প অল্প করে, আজকে আর হয়নি। তখন সিঙ্কের মধ্যে অনেক বাসন রয়েছে, আমি বললাম যে একবারেই করবো, বারবার হাত চোপাতে ইচ্ছা করছে না। এই দেখো বাসন টাসন তো মেজে ধোয়া টোয়া হয়ে গেল। তারপরে এই যে গ্যাস মোচা, গ্যাসটা মুছে নিচ্ছি, ফাইনাল লুকটাই তোমাদের দেখাচ্ছি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিও দেখছো তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের কাছে কি বলবো, তাদেরকে অনেক অনেক আরও ভালোবাসা। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারোনি প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা না কেউ লাইক দিয়ে ভিডিও দেখছো না, অনেকেই দেখছো না, কয়েকজন দেখছো, তোমরা প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা দেখো। বলো একটা ভিডিও করতে কত কষ্ট হয়।
দেখো বন্ধুরা, এই যে এখন 1:30 বাজে, এখন হালকা হালকা রোদ উঠেছে। আমি আর আজকে শ্যাম্পু ভেবেছিলাম শ্যাম্পু করবো, শ্যাম্পু করে তো বাথরুমটাও মানে করতে হবে, পরিষ্কার করতে হবে, আর রিস্ক নিইনি। যার সকাল থেকে কোনো রোদ নেই, মেঘলা। এই দেখো এখন একটু হালকা হালকা রোদ উঠছে, ওই যে সূর্য মামা উঠছে। সব কেচে ছাদে দিয়ে গেলাম, হাতেই কেচেছি, একটু হালকা ড্রায়ার করে দিয়ে গেলাম, নাহলে তো জলটাই হবে না। এই যে এই তারটাতে রোদ থাকবে। আর হাওয়া দিচ্ছে কি, আর গোলাপের পাপড়িগুলো সারা ছাদ ছড়াচ্ছে। এই যে অপরাজিতা ফুল আছে, চলো। আর এই গোলাপ গাছটা, একটা গোলাপ গাছে কত যে ফুল ফুটেছে, উফ ঠান্ডাও লাগছে। দেখো অপরাজিতা ফুটেছে, বেশ বড় সাইজ হয়েছে। ওইদিকেও আছে রেখেছি। আজকে তো গাছে জল দেয় না, আমাকে আবার জলও দিতে হবে গাছে, অনেক কাজ আছে আমার। চলো এখান থেকে অপরাজিতা ফুলগুলো তুলে নিই, নিয়ে পুজো দেবো, তারপরে খেয়ে দিয়ে এসে আবার জল দেবো।
এই দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে জানো তো অনেকগুলো জবা পেয়েছি, দেখো কালকে আবার কম, যাই হোক আজ শনিবার ভালোই হয়েছে পেয়েছি। আর এই দেখো অপরাজিতা ফুলগুলো কি সুন্দর বেলাতে ফুটে যায় পুরো।
চলো পুজো দেওয়া হয়ে গেল। দেখো বন্ধুরা, একদম ভাত গরম ধোয়া উঠছে, খেতে বসে গেছি। ওই যে তখন পেঁয়াজি ভাজলাম, এখন একটু গরমও করে নিয়েছি। চলো এখন দুজনে মিলে খেয়ে নিচ্ছি। আর এখন একটু একটু হালকা হালকা রোদ উঠছে, কিন্তু ছাদে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, কি বলবো। চলো শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে চলে আসলাম সন্ধে টন্ধে দিয়ে। আর আজকে আমাদের এখানে মোটামুটি একটু ঠান্ডা পড়েছে, কারণ ওই যে রোদ উঠেছে অত দেরি, তবে এত হাওয়া, হাওয়ার জন্যই ঠান্ডাটা। সন্ধ্যাবেলা আজকে একটু বেরোনোর কথা ছিল, তোমার দাদা এসে বললে বেরোবে, আমি না বেরোবো। আমি বারান্দায় গেছি, সন্ধে দিচ্ছি, বাবা বারান্দায় জামা কাপড় তো মানে কিছু শুকায়নি, সবাই না বারান্দায় দেওয়া আছে, শুধু আমার নাইটিটা শুকিয়ে গেছে, তাও মানে হালকা ড্রায়ার করলাম, তাতেই অবস্থা। মানে রোদ ওঠেনি তো, বেলা একটার পরে একটু হালকা হালকা রোদ, মানে তাও যে তেজ দিত রোদে, হালকা হালকা কিরম। আর এই পাশে ফ্ল্যাটে দেখছি সব ছাদে উঠে গেছে বলতে গিয়ে, মানে আমি আর হাওয়া কি দিচ্ছে। আমি খেয়ে দিয়ে গিয়ে ছাদে গিয়েছিলাম, গাছে বললাম জল দেওয়া হয়নি, গিয়ে একটু অল্প অল্প করে গাছের মাটিগুলো না কালকে জল দেওয়া হয়েছে, দেখছি ভেজা ভেজা আছে, রোদ ওঠেনি কিছু ওঠেনি। আর যাক আমার খাটনিটা হলো না, তাও আর যেখানে যে একটু একটু দিয়ে দিয়েছি অল্প অল্প, যেখানে দেখলাম একটু শুকনো শুকনো ওখানটা একটু দিয়ে দিয়েছি। ম্যাক্সিমাম গাছই দেখলাম ভেজা ভেজা। তারপর একটু দাঁড়ালাম, মেয়েও গেছিলো, ভেবেছে রোদ উঠেছে কত, আমি বললাম পালতু আসলে কিছুই রোদ নেই। ও 10 মিনিট দাঁড়ালো, আমিও 10 মিনিট 10-15 মিনিট দাঁড়ালাম, চলে আসলাম। থাক জামা কাপড়গুলো হাওয়া দিচ্ছে তো যতটা টানে টান। এসে একটু শুলাম টুলাম, ঘুম আর তো হলো না। যে জল ঘর এখন জলের টাইমটা অনেকটা কমিয়ে দিয়েছে না, একটু গরম জলটা ধরে রাখলে না তবু একটু কাজ টাজ করতে অনেকটা সুবিধা হয়, বাথরুমে ধরে রাখলে। কারণ নাহলে যা ট্যাঙ্কের জল বিষ, আর আজকে ট্যাঙ্কের জল এত ঠান্ডা ছিল বন্ধুরা কি বলবো। রান্না করতে বসে আমার আজকে এত কষ্ট হয়েছে, মানে হাত দিতে আমার তো কী বলতো, আমি তো কোনো মানে একটু ধরো রান্না করছি ওই হাতেই সব কিছু মশলাপাতি কিছু ধরি না, সব হাত ধুয়ে ধুয়ে করতে হয়। আর কি ঠান্ডা, মানে কি বলবো, খুব কষ্ট হয়েছে আজকে। তোমার দাদাকে তো বলছিলাম ভীষণ, তো অফিস থেকে আসলো, বললো তো জ্যাকেট গায়ে দিয়ে গেছে, বলছে তুমি আমাকে বলছিলে হাফাতা সোয়েটার ফুল শার্ট তো পরেই এখন আর হাফাতা সোয়েটার পরতে, বলে এই জন্য আমি পরি না। এসে বলছি জানো মানে ট্রেনে বাসে আজকে ঠান্ডা লাগছে। আমি ও কলকাতা তো আজকে ঠান্ডা হয়েছে একদম, বলছি তো অফিস ধরো খাস একদম কলকাতার মধ্যে। আমি তাহলে আমরা সাইডে থাকি, আমাদেরও এত মানে কী বলবো আজকে একটু এতদিন বাদে একটুটা। কিন্তু আমি তাই বলছিলাম পাশের বাড়ি যাওয়া হয় ওকে, যে কয়েক বছর আগে ব্যান্ডেল চার্চ ঘুরতে গেছিলাম এই 25শে ডিসেম্বরে, সোয়েটার নিয়ে গেছি সঙ্গে করে, কি গরম কি গরম তোমাদের কি বলবো, কি রোদ। আগের বছরও মানে এবারে বৃষ্টি বৃষ্টি হওয়াতে এবারে একটু ঠান্ডাটা একটু তাড়াতাড়ি পড়েছে, নাহলে 25শে ডিসেম্বর এখন আর ঠান্ডা ফান্ডা থাকে না। যাই হোক, এবার আবার 25শে ডিসেম্বর বৃহস্পতিবার পড়েছে দেখছিলাম, 1 জানুয়ারিও যা 25শে ডিসেম্বর হবে সেটাই মানে 1 জানুয়ারি হবে। আর বাবা আর বার খুঁজে পাসনি। হ্যাঁ ঘরে তো নিরামিষই খাই বৃহস্পতিবার, বাইরে গেলে ধরো নিমন্ত্রণ বাড়িতে অনেক সময় পরে টরে খেতে হয়, খাই। কারণ আমাদের তো কেউ বলে ঠালেনি, আমি ঘরে তাড়াতাড়ি সকালবেলা পুজোটা দিই তো, তারপরে এসে মাছ ভাজা ইচ্ছা করে না রান্না করতে, নিরামিষে একবার যে সপ্তাহে একটা দিন অন্তত খাওয়া উচিত, ওই জন্যই ওইটা করি, নাহলে এমন কিছু না।
সোয়েটারটা গায়ে দিলাম। হ্যাঁ, এই সোয়েটারটা সকালবেলা মেয়েকে আমি নামালাম না, আমি একটু পরি মেয়েকে। আর একটা আমার আছে, ওটার একটু হাতাটা ছোটো আছে, ওটা সুবিধা আমার। এটা হাতাটা একটু বড় তো, কিচেনে গেলে খুব কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে। ওই জন্য মেয়েরটা আমি খাই দিই, আমারটা মেয়ে খাই দিই। আমি এটা নামালাম যখন, না এটা তো তোকে দিয়ে দিয়েছি এখন। ওই আমার হাতাটা এটা বেশ ভালো, প্রচণ্ড ঠান্ডা, মানে শীতটা বেশ ই করে, কিন্তু এই যে এত হাতা বড় হলে আমার কাজ করতে খুব অসুবিধা হয়। চলো তাহলে অনেক গল্প করলাম। আর আজকে টিফিন সন্ধ্যে তো আছেই, কালকে নলেন গুড়ের পায়েস করেছি, সবাই সন্ধ্যাবেলা একটু একটু খেয়েছে, আমি পরে একটু খেয়েছি, তোমার দাদাভাই এসে খেয়েছি। আর তো রয়েছে যে ফ্রিজ থেকে বার করে রেখেছি, তোমার দাদাভাই বললো ওটা দিয়ে মুড়ি দিয়ে খাবে। এখন যাক, আমারই ঝামেলা কমে যাবে। আমি আবার মুড়ি ফুড়ি সকালের দিকে খাই, সন্ধ্যের দিকে না। আর আজকে তো সন্ধ্যের টিফিন আমি সকালে খেয়ে নিয়েছি, বলছিলাম দাদা বলছে ওটা তো সন্ধ্যেবেলায় করতে পারতে, আমি দূর বেগুন পোড়া ওই জন্য দিয়ে রেখেছি, সব সেট করে একদম বেগুন টেগুন উপরে এগুলো ছালগুলো সব ছাড়িয়ে রেখে দিয়েছি। রাত্রিবেলা মেখে মাইক্রোওভেনে একটু গরম করে নিয়ে তবে খেয়ে আমার দারুণ লাগে খেতে। চলো অনেক গল্প করলাম। সবাই যারা যারা ভিডিও দেখছো, তারা যারা সাবস্ক্রাইব করতে পারোনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার ভিডিওটা। চলো আসি, অনেক গল্প হলো, টাটা।